অত্যন্ত গঠনমূলক চারাগুলো। এই চারাগুলো সুদূর ফরিদপুর থেকে সংগ্রহ করছি। যে ভাই পাঠাইছে উনি অত্যন্ত ভালো সেলার, উনি চারাগুলো যত্ন করে পাঠাইছে এবং চারাগুলো খুব সুন্দরভাবে আমার কাছে এসে পৌঁছাইছে। যদিও একটু দাম ছিল, তারপরও চারাগুলো পেয়ে আমি খুশি। আপনারা দেখছেন খুব গঠনমূলক চারা এবং ঝোপালো। আমি প্রায় 6টি জাতের চারা নিয়েছি এবং 6 জাতের। এই 6টি জাতের মধ্যে রয়েছে অস্ট্রেলিয়ান বিগ, থাই, মেক্সিকান এবং রিমন এবং ফুলে আরাক্তা। আপনারা চারাগুলো দেখছেন, এখন প্রচণ্ড রৌদ্র। চারাগুলো গতকালকে এসে পৌঁছাইছে এবং প্রথমে হালকা পানি দিয়ে স্প্রে করে দেই, তারপরে আজকে সকালবেলা রোদ্রে চারাগুলো রাখি। আশা করি আজকে বিকেল নাগাদ চারাগুলো রোপণ করব ড্রামে। এই হচ্ছে অবস্থা। প্রথমে যদি বিগ ড্রামে দেই, এতে হচ্ছে চারাগুলো হয়তো ঠিকঠাক মতো বাড়তে অসুবিধা হইতে পারে, কারণ বড় ড্রামে প্রচুর পরিমাণ পানি ধরে এবং পানি হয়তো গাছগুলো ঠিকঠাক মতো শোষণ নাও করতে পারে। সেজন্য আগে ছোটো ড্রামে দেব এবং একটু বড় হওয়ার পর বড় ড্রামে এগুলোকে স্থানান্তর করব। আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করছি এবং সবাইকে সালাম জানিয়ে আমার আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।